গল্পঃ ভুতুড়ে বাগানবাড়ি। সবুজ শ্যামল অপার মায়ায় ঘেরা সাজুদের গ্রাম, দেখতে যেন রূপকথার দেশ, প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। তাদের এই সবুজ শ্যামল গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা এক নদী, যে নদীর বুকে শত শত মৎস্যজীবী মাছ ধরে জীবিকা নির্বাহ করে। নদীর বুকে বালুচর জেগে উঠলে ফসল ফলানোর জন্য কৃষক কৃষাণী ব্যস্ত হয়ে পড়ে। যেখানে রাতের আকাশে মিটিমিটি হাসে তারারা, রূপালি চাঁদ জ্যোৎস্না ছড়িয়ে মেঘের ভেলায় ভাসে। অমাবস্যা রাতে মান মাতিয়ে ঝিঝি পোকা ডাকে। গ্রামে তেপান্তরের মাঠ থেকে ভেসে আসে শিয়ালের ওই হাঁক, রাখালিয়ার মোহন বাঁশির বিমোহিত সুর। আর সেই সবুজ শ্যামল অপার মায়ায় ঘেরা সাজুদের গ্রাম সম্পর্কে একবার সে তার দাদুর মুখে এক অদ্ভুত গল্প শুনেছিল। তাদের গ্রামটি নাকি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। গ্রামের পথ দিয়ে চলতে গেলে দেখা যেত নীরব বাড়িঘর আর জনশূন্য পথঘাট, চারিদিক খাঁ খাঁ মরুভূমি। প্রথম পর্যায়ে ভূত পেতনির ভয়ে নাকি সাজুদের গ্রামের সহজ সরল মানুষ গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী এলাকায় চলে যায়। ক্ষেত্রবিশেষে দীর্ঘদিন পর তাদের গ্রামে পুনরায় জনরব ভেসে ওঠে। নদীর কিনারায় বসবাসের উপযুক্ত স্থানগুলোতে বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা পর্যায়ক্রমে এসে বসবাস শুরু করে, যার কারণে গ্রামটি বসবাসের অধিকাংশ স্থান মৎস্যজীবীদের দখলে হয়ে যায় আর অল্প কিছু স্থান বিভিন্ন পেশাজীবী মানুষের দখলে। গ্রামটিতে বিভিন্ন পেশাজীবীর মানুষ থাকলেও সবাই বন্ধুর মতো মিলেমিশে বসবাস করে। বিভিন্ন সূত্রে জানা গেছে, আনুমানিক একশো বছর পর এই গ্রামে পুনরায় বসবাস শুরু হয়। সেই কারণে অধিকাংশ মানুষ এই গ্রামটির নাম ভুতুড়ে গ্রাম হিসাবেই চেনে। এই গ্রামের বহু বছরের পুরনো ঘরবাড়ি আর ধ্বংসস্তূপগুলোতে মিশে আছে রহস্যময় নানা ঘটনা আর অদ্ভুত গল্প। ঠিক তেমনি সাজুদের গ্রামে বহু পুরনো আমলের একটা বাগান বাড়ি ছিল।
বাগানবাড়িটি ছিল নদীর ধারে বিভিন্ন রকমের গাছগাছালিতে ভরা, ভূত পেতনিদের বসবাসের স্থান। বাগানবাড়িতে ভূত পেতনির বসবাসের কারণে কেউ কেউ বলতো ওই বাগানবাড়ি থেকে রাতের আঁধারে কেমন যেন অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসত। আবার কেউ কেউ বলতো নূপুরের ধ্বনি ভেসে আসত। একবার নাকি কয়েকজন ছেলে ওই অদ্ভুত কান্নার আওয়াজ শুনে ছুটে গিয়েছিল ওই বাগান বাড়িতে, কিন্তু সেদিনের পর থেকে তারা আর বাড়ি ফেরেনি। সেই কারণে সেদিন থেকে ওই বাগান বাড়িতে কেউ রাতে আঁধারে একা একা যাওয়ার সাহস পেত না, এমনকি সেখানে দল বেঁধে যাওয়ার উদ্যোগও নিত না। সবাই ভাবত ওই বাগান বাড়িতে গেলে আমরা আর জীবিত ফিরে আসব না। অলৌকিক ক্ষমতার অধিকারী ওই ভূত পেতনিদের কাছে মারা পড়ব। এরই পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গ্রামবাসীর সব শ্রেণীর মানুষ ওই বাগানবাড়িতে রহস্য খুঁজতে যাওয়া একেবারে বন্ধ করে দেয়। কিন্তু সাজু তার দাদুর মুখে অদ্ভুত ঘটনা শোনার পর তার মাথায় কুচিন্তা প্রবেশ করে। সেদিন থেকে সে মনে মনে ভাবতে থাকে, যেভাবেই হোক একদিন ওই বাগান বাড়িতে রহস্য খুঁজতে যেতে হবে। গ্রামের সহজ সরল মানুষের ভ্রান্ত ধারণাগুলো ভাঙতে হবে। এই জন্য একদিন সাজু তার দুই বন্ধু পাভেল ও অর্ণবকে ডেকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি তিন বন্ধু মিলে সন্ধ্যার সময় কাউকে না জানিয়ে বাগানবাড়িতে রহস্য খুঁজতে যাব। বাগানবাড়ির অদ্ভুত রহস্য সম্পর্কে তথ্য নিয়ে আমরা বাড়ি ফিরে আসব। কিন্তু সাজুর কথায় তার দুই বন্ধু কোনো মতেই রাজি হচ্ছিল না, কারণ তারা জানে ওই বাগান বাড়িতে গেলে কেউ আর জীবিত ফিরে আসে না। তারপর সাজু ছিল নাছোড়বান্দা, সে খুব জেদি ও সাহসী। বাগান বাগান বাড়িতে যাওয়ার মন স্থির করে ফেলেছে সে, সেখানে সে গিয়েই ছাড়বে। এই আশা প্রত্যাশা মনের মাঝে রেখে সাজু একদিন তার দুই বন্ধুকে ভুলিয়ে ভালিয়ে বাগান বাড়িতে রহস্য খুঁজতে যাওয়ার জন্য রাজি করল। সাজুর সিদ্ধান্ত মোতাবেক তারা তিন বন্ধু পরের দিন গভীর রাতে বাগানবাড়ির উদ্দেশ্যে রওনা হল। সেদিন ছিল অমাবস্যার রাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, পথঘাট একেবারে জনশূন্য। গ্রামের সব শ্রেণীর মানুষ নীরবে ঘুমিয়ে পড়েছে, কোথাও কোনো সাড়া শব্দ নেই।
তবু এমন পরিস্থিতির মধ্যে সাজু আর তার দুই বন্ধু বাগানবাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকল। কিছুক্ষণের মধ্যে তারা বাগানবাড়ির কাছাকাছি পৌঁছেও গেল। পৌঁছানোর পর প্রথমেই তারা শুনতে পেল গ্রামবাসীদের মতো শুনতে পাওয়া রাধের রাতের আঁধারে ভেসে আসা অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি। তখন সাজুর দুই বন্ধু অদ্ভুত কান্নার আওয়াজ পেয়ে নূপুরের ধ্বনি শুনে সাথে সাথে ভয় পেয়ে গেল। এমন অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি তারা কোনো দিন শোনেনি। এই জন্য সেই মুহূর্তেই পাভেল এবং অর্ণব ভয় পেয়ে সাজুকে বলল, দেখ সাজু, আমাদের কিন্তু খুব ভয় করছে। কি ভয়ঙ্কর কান্নার আওয়াজ ভেসে আসছে ওই পুরনো বাগান বাড়ি থেকে। চল ভাই, আমরা বাড়িতে ফিরে যাই। কিন্তু সাহসী সাজু তাদেরকে কিছুতেই বাড়ি যেতে দিল না। সে তাদেরকে জোর করে বাগান বাড়ির ভিতরে নিয়ে গেল। তারপর প্রথমে যেই তারা বাগান বাড়িতে প্রবেশ করল, সাথে সাথে অদ্ভুত কান্নার আওয়াজ আর নুপুরের ধ্বনি থমকে গেল। তখন সাজু তার দুই বন্ধুকে বলল, দেখলি তো বন্ধু, আমরা এখানে আসার সাথে সাথে অদ্ভুত কান্নার আওয়াজ আর নুপুরের ধ্বনি কেমন থেমে গেল। তোরা কি ভিতর ডিম, ভয় পেয়ে বাড়ি ফিরে যাচ্ছিলি। চল বাগান বাড়িটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখা যাক কী রহস্য লুকিয়ে আছে এই বাগান বাড়ির ভিতরে। সাজুর কথা মতো পাভেল আর অর্ণবের মনের মাঝে একটু সাহস ফিরে এলো। তারা দুজন সাজুর পিছু পিছু বাগানবাড়ির রহস্য খুঁজতে লাগল। বাগানবাড়িতে রহস্য খোঁজার এক পর্যায়ে সাজু দেখতে পেল একটা রুমের ভেতর অলৌকিক আলো জ্বলছে, ঠিক যেন রাতের আকাশের ওই অজস্র নক্ষত্রের মিটিমিটি আলোর মতো। তখন সাজু দৌড়ে ছুটে গেল ওই অলৌকিক আলোর কাছে। অলৌকিক আলোর কাছে যাওয়ার পর সাজু চিৎকার করে বলল, পাভেল, অর্ণব, তাড়াতাড়ি এখানে আয়। তোরা দেখে যা, অলৌকিক আলোগুলো অন্য কিছু নয়, হীরা মুক্তার দানা থেকে আলো ছড়াচ্ছে। আমার মনে হয় ওই অদ্ভুত কান্নার আওয়াজ আর নুপুরের ধ্বনি এখান থেকেই হচ্ছে। কেউ মনে হয় এই হীরা মুক্তার দানাগুলো পাহারা দিচ্ছে। আমাদেরকে এই হীরা মুক্তাগুলো নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে এবং এগুলো চড়া দামে বাজারে বেচতে হবে। আর এই হীরা মুক্তার দানাগুলো বাজারে বেচে যা টাকা হবে, আমরা বাড়িতে নিয়ে গিয়ে তিন বন্ধু নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেব।
অতঃপর সেদিন সাজু এইসব কথা বলার পর লোভে পড়ে হীরা মুক্তার দানাগুলো যেই হাত দিল, সাথে সাথে অলৌকিক আলো স্পর্শে সে অদৃশ্য হয়ে গেল। সেই মুহূর্তে সাজুর অদৃশ্য হয়ে যাওয়ার করুণ পরিণতি দেখে পাভেল আর অর্ণব ভয় পেয়ে সেখান থেকে রাতের আঁধারে পালিয়ে বাড়ি ফিরে আসলো এবং পরের দিন সকালে তারা দুজন গ্রামের মানুষের কাছে সাজুর অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা সব খুলে বলল। তখন বাগান বাড়িতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ কেউ বলতে লাগল, সাজু আর কোনোদিন বাড়ি ফিরে আসবে না। লোভ আর কুবুদ্ধির কারণে তার অকালে জীবন হারাতে হলো। কথাই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই অতিরিক্ত লোভ লালসা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।